দেখছি মেক্সি ধুয়ে কি দিছিলেন?
এই তো এটা। না আবারে বাড়িতে কি করে ভাই দেয় নাকি ওই আমরা তো হাট যাই সকালে, গাইটা সে কিনে ওমরায়।
আপনি জানেন না? আচ্ছা আচ্ছা। তো প্রিয় বন্ধুরা, অনেকেই মন্তব্য করতেছে এখানে এখানে অনেকেই দুর্নীতি করে। তা আজকে হয়তো তারা সকলে ভালো নিয়ে আসছে। আমরা এই যে ছোট ভাইয়ের দুধটা পরিমাপ করবো, ভালো হইলে আমরা পুরস্কার দিয়ে দেবো। ছোট ভাই, তুমি কি আমার ভিডিও দেখো?
জি দেখি, মোবাইলে দেখি।
কোথায় দেখো? মোবাইলে দেখো?
জি।
আমি যখন এখানে আসছি ছোট ভাই দেখে আমাকে চিনে ফেলছে। তা আপনিও দেখেন কাজটা কেমন?
না ভালো, এটা খুব ভালো।
কাজটা ভালো ইনশাআল্লাহ। তা আমরা ছোট ভাইয়ের গাভীর দুধটা পরিমাপ করব, যদি ভালো হয় তাহলে আমরা পুরস্কার দিব ইনশাআল্লাহ। হাতে নাও ছোট ভাই। আচ্ছা প্রিয় বন্ধুরা লক্ষ্য রাখেন, আমি মেশিনটা দিয়ে দিলাম এখানে। এটার মাপ আসছে 25%, কাছে নিয়ে আসো। এটার মাপ আসছে 25%, আরো কাছে আনবা, ঠিক আছে? তাহলে সুন্দর দেখা যাবে এটা। এটার মাপ আসছে 25%। তোমাদের কয়টা গাভীর দুধ ছোট ভাই?
দুইটা।
দুইটা গাভীর দুধ।
জি।
এটা কি একই গাভী?
জি।
আচ্ছা ওইটা একটু পরিমাপ করি, একটু ক্যামেরার সামনে আসবেন না আপনারা, হাতে নাও। এটা পাতলা, মুখা লাগাও। 25, 25। হ্যাঁ ঠিক আছে, এটার চাইতে ওইটা বেশি ভালো কোয়ালিটি। আচ্ছা আমরা এইটা একটু পরিমাপ করি। হ্যাঁ বলতেছি তো, 30% যত ভেসে থাকবে তত ভালো, 30% যত তলিয়ে যাবে তত লো কোয়ালিটি। এটা একটু হাতে নাও, এই যে নাও। এটা ঠান্ডা তাই না? এটা ফ্রিজে রাখছিলে, ঠিক আছে?
জি।
হ্যাঁ এটা ফ্রিজে রাখছিল ইনশাল্লাহ।
জি।
25% মাপ খারাপ না, পাতলা কোয়ালিটি হয়। দেখা যাক এটা আমরা, হ্যাঁ এটা পাতলা হতে পারে, বিষয় না। হ্যাঁ এটা আছে 30%, আলহামদুলিল্লাহ। এটা ঠান্ডা ক্ষেত্রে 30% মাপ আছে। আরো কাছে নিয়ে আসবা, কি দেখা গেছে? হ্যাঁ আলহামদুলিল্লাহ। এটার যে মাপটা আছে তাতে আমাদের ছোট ভাই পুরস্কার পাওয়ার উপযোগী আলহামদুলিল্লাহ। আমরা আশা করে আসছিলাম অনেক দুধ আসবে এই বাজারের মধ্যে, তা যেহেতু অনেক দুধ আসে নাই সেই ক্ষেত্রে আমরা দুইজনকে পুরস্কৃত করে গেলাম। আমরা পরবর্তী সময় আবার আসব, সেদিনকে না জানাই আসবো, সেদিনকে আমরা না জানাই আসবো। ছোট ভাই, এই যে আমার পক্ষ থেকে তোমাকে ছোট্ট একটা উপহার হাতে নাও ভাই। এই যে আমার এই কাজটা ভালো না খারাপ?
ভালো।
কাজটা ভালো।
জি ভাই।
আমরা এখানে, তোমার কি ব্যাগে আরো দুধ আছে? আরো আছে? আচ্ছা ওগুলো তো ভালো নাকি?
জি।
আচ্ছা ওইটা আর করতে হবে না। এখন আমাদের একটা দুধ পরীক্ষা করা বাকি আছে, সেটা হচ্ছে কি, সেটা হচ্ছে কাকার এখানে একটা দুধ আছে, এই দুধটা আমরা পরিমাপ করব।
কাকা এটাও তো আপনার, তাই না? আচ্ছা, এটা একটু পরিমাপ করা দরকার, একটু সাইড হন তো আপনি, এইটা একটু ঢালেন। না না, আপনারা অনুরোধ করি আগেও কেউ কোনো কথা বলবেন না। আমরা আসছি মানুষকে সচেতন করার জন্য। আমরা এই ড্রামটা এখনো পরিমাপ করি নাই, এটা করলে অন্তত চিলাহাটি বাজারের আজকে আমাদের ভিডিও পর্যায় শেষ হয়ে যাবে। তা বাবা যে এখানে দুধটা সেল করতেছে, ওই দেখাও, ওই দুধটা সেল হইলেই আমরা মনে করেন যে এটা ঢালবে উনি, আমরা পরিমাপ করবো। হ্যাঁ, তো বাবা যে ওইটা শেষ হইলে দুধ যদি ভালো হয় আপনাদের আগে ভাগে বিক্রি হয়ে যাবে, এটা আপনাদের জন্য ভালো। এটা হচ্ছে অসাধু ব্যবসায়ীদের জন্য খারাপ, যারা অসাধু ব্যবসায়ী। আর প্রিয় বন্ধুরা, আপনারা ভিডিওটা যে যেখান থেকে দেখেন, কালকে তো আপনার বাজারে আসতে পারি, অবশ্যই ফলো করতে হবে, কমেন্ট করতে হবে, শেয়ার করতে হবে। যদি এটা না করেন তাহলে তো অনেক খরচ হয়, আমি কিভাবে এই কাজটা করব? তো বাবাজি আপনি একটা বোতলে এই দুধটা একটু ঢালেন, এটা অনেক ঠান্ডা। হ্যাঁ, এই ছোট বোতল ঢাললেই হবে, এইখানে ঢাললেই হবে। হ্যাঁ, ঢাললে আপনার খুশি, তাহলে সুবিধা হবে আর কি।
দেখি
হাতে নেন কাকা। আচ্ছা ঠিক আছে। আচ্ছা প্রিয় বন্ধুরা লক্ষ্য রাখেন, অতিরিক্ত ঠান্ডা, এরপরেও এটার মাপও আল্লাহ কাছে আসেন
একটু পরে আবার ভালো হবে।
একটু একটু পরে ওইদিকে তাকান। আপনি আপনি কি বিয়ে শাদী করছেন?
হ্যাঁ বাবা, ধর বারে কচি কচি,
হ্যাঁ করছেন কি? এই দুধটা কার? এই দুধটা কার?
এটাও আমার।
আপনার নিজের গাভীর?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই দুইটা।
দেখছি মেক্সি ধুয়ে কি দিছিলেন?
না বারে বাড়িতে কি করে ভাই দেয় নাকি ওই আমরা তো হাট যাই সকালে, গাইটা সে কিনে ওমরায় নেওয়ার, হ্যাঁ নিয়ে ফিরে যেতে হয়।
আপনি জানেন না? আচ্ছা আচ্ছা, ওমরাই থাকে না, টেনশনের কোনো কারণ নাই, আলহামদুলিল্লাহ এটাও ভালো।
আর বিকালে হ্যাঁ
ঠিক আছে, আপনার এটাও ভালো। কারণ কি, আপনার একটা করলাম একটা করলাম না, তাহলে মানুষ মনে করবে যে ওইটা মনে হয় খারাপ ছিল, ওই জন্য আমি আপনার দুটাই করলাম।
হ্যাঁ হ্যাঁ।
হাতে নেন বাবা, আপনার আলহামদুলিল্লাহ এটাও ভালো, আগেরটাও ভালো। এই বাজারে আমরা যে কয়টা পাইলাম সবগুলোই ভালো। তোমার একটা গাভীর দুধ শুধুমাত্র একটু পাতলা। তো প্রিয় বন্ধুরা, আপনারা সকলেই ভালো থাকবেন। চিলাহাটি বাজার থেকে আজকে এ পর্যন্তই। আর অবশ্যই আপনারা ভিডিওটা কে কোথায় থেকে দেখছেন আমাকে জানাবেন।